নির্হারায় জল সাগরে পড়ে দেব রে নির্হারায় জল সাগরে পড়ে দেব রে জীবনে রঙ্গে মন কে টানে না ঘুরে বৈহুত মন জানি না জানি না যছনার দৃশ্য চোখে পড়ে না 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 ভারত জিতবে তবে জানি না জীবনে রঙ্গে মন কে টানে না ঝরে যখন ভেঙে পড়ে ছেড়া পাড়াও যা যখন ভেঙে পড়ে ছেড়া পালার ছিঁড়ে যা হচ্ছে বিদ্যুতামায় হঠাৎ সন্তায় দেখিয়ে ধরে তোরি বাইতে হবে হেয়া পাড়ি দিতেই হবে প্রভু তোরি বাইতে হবে হেয়া পাড়ি দিতেই হবে যত সরুক সাগরে হারাই হে সাগর পাড়ি দেবো রে হারাই হে সাগর পাড়ি দেবো রে হারাই হে সাগর পাড়ি দেবো রে হারাই হে সাগর পাড়ি দেবো রে